নমস্কার, Rina's easy cooking থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজে এবং খুব চটজলদি খাসির মাংস রান্না
করে দেখাবো। প্লিজ subscribe করে নেবেন আমার চ্যানেলটা।
প্রথমে আমি এক কেজি খাসির মাংস ম্যারিনেট করে রেখেছিলাম পৌনে এক ঘন্টা মতো। তারপর আমি রান্নায় চলে এলাম। কয়েকটা গরম মশলা ফোড়ন দিলাম, সাদা গোটা জিরে, একটা তেজপাতা আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর আমি একটা পেঁয়াজ প্রথমে একটু মোটা মোটা করে কুচিয়ে দিয়ে দেবো। তারপরে আর আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর একটা পেস্ট করে রেখেছিলাম, আর এক ইঞ্চি মতো আদা পেস্ট করেছি আর এক ইঞ্চি আদা কুচিয়ে রেখেছি, আর রসুন দিয়েছি একটা গোটা রসুন দিয়ে এগুলো সব সবই পেস্ট করে, আর টমেটো দুটো টমেটো আমি একটা টমেটো পেস্ট করেছি, একটা টমেটো কুচিয়ে রেখেছি, কিছুটা ক্যাপসিকাম আর প্রয়োজন মতো আপনারা ঝাল ব্যবহার করবেন করে ওই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এই পুরো মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দেব। আর ম্যারিনেট মাংস আমি ম্যারিনেট করেছিলাম এক চামচ সর্ষের তেল, এক চামচ জিরে গুঁড়ো, একটুখানি সামান্য নুন আর এক চামচ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। টক দই ইউজ করিনি কারণ আমি খুব চটজলদি রান্না করব এবং টেস্টি। আমি এখানে কাশ্মীরি লঙ্কাও ইউজ করব না, কারণ টমেটোর মধ্যে চিনি আর নুন দিলেই কালারটা এসে যাবে। যাই হোক, আমার পুরো মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে যখন ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। টমেটো এর মধ্যে আমি এক চামচ জিরে, এক চামচ হলুদ আর একটুখানি গরম মশলা জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। মাংসটা এবার এই মশলাটা এবার আমি ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একটুখানি পেঁপে আর টমেটোটা দিয়ে দেবো, কারণ পেঁপে দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখন আমি বলে রাখি, আগেই আমি আলুটা নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে রেখেছিলাম, আপনাদের প্রয়োজন মতো আলু কেটে নেবেন। এরপর আমি মাংস ভালো করে মশলা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। মাংসর মধ্যে যে মাখানোর পরে যে জলটা থাকে সেই জলটা সমেত আমি এখানে তিনটে সিটি দিয়ে রেখেছিলাম, সেই মাংসটাই আমি এখানে মশলা কষাবার পরে দেব, তাহলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। কেন এই মশলার মধ্যে ওই মাংসটা কষিয়ে কষিয়ে নিলে একটু গরম জল ঢেলে দিলে দশ মিনিট মতো রান্না করলেই আমার মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে। ভীষণ জলদি এবং স্বাস্থ্যকরভাবে মাংসটা রান্না হয়ে যাবে। এখানে আমি কোনো কালার ইউজ করিনি, কোনো শুকনো লঙ্কার ইউজ গুঁড়োও ইউজ করিনি। যারা অফিস যাত্রী তারা খুব তাড়াতাড়ি রান্না হবে। আচ্ছা যাই হোক, জলটা ফুটে গেলে আমি গরম মশলা দিয়ে আর এটা ঢাকা চাপা দিয়ে।